ব্যবসা বা চাকরিতে কিভাবে উন্নতি করবেন? আজকে এমন একটা উপাচার আমি আপনাদের বলবো যে আপনি যেটাই করেন না কেন, সেটা ব্যবসা হোক বা চাকরি বা অন্য কোনো প্রফেশনে, আপনার যদি কোনো সেলফ কোনো প্রফেশন থাকে, যদি দেখেন আপনার মনের মতন ব্যবসা হচ্ছে না বা আপনি চাকরিতেও তেমনভাবে উন্নতি করতে পারছেন না, বা আপনি যে স্বতন্ত্র যে ব্যবসাটা করছেন বা স্বতন্ত্র যে কাজটা করছেন সেই কাজেও কিন্তু আপনার হচ্ছে না। আপনি ডাক্তারি করছেন, আপনার কাছে পেশেন্ট নেই, যেমন এটা একটা স্বতন্ত্র কাজ, অর্থাৎ সেলফ প্রফেশন আমরা বলতেই পারি। তো দেখুন, আপনি ডাক্তারি করছেন, আপনার কাছে যদি রোগী না থাকে বা পেশেন্ট আপনার না হয়, তখন তো বুঝতে হবে যে অবশ্যই খারাপ। কারণ আপনারই একজন কলিগ আছে, তার কাছে প্রচুর পেশেন্ট আসে, আপনার কাছে কোনো পেশেন্ট নেই। আপনি একটা ব্যবসা করছেন, পাশের দোকানদারের কাছে বিশাল খরিদ্দার, আপনার কাছে খরিদ্দার নেই। আপনি চাকরি করছেন, 10 বছর ধরে চাকরি করছেন, এক টাকাও মাইনে বাড়েনি। চাকরি আগেও যেখানে করছিলেন, মানে যে পোস্টে ছিলেন সেই পোস্টেই আছেন, প্রমোশনও আপনার হয়নি, প্লাস আপনার সবথেকে বড় কথা মাইনেও বাড়েনি, স্যালারিটা বাড়েনি, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ প্রমোশন না হলে আপনার স্যালারি বাড়বে না। তো দেখুন, এই যে চাকরিতে উন্নতি না হওয়া বা ব্যবসায় উন্নতি না হওয়া, বা আপনি নিজেও যদি কোনো কাজ করেন, স্বতন্ত্র কোনো কাজ করেন, সেই পেশাতেও যদি আপনি মনের মতনভাবে উন্নতি না করতে পারেন, তবে আপনি কি করবেন? দেখুন, এর থেকে তো বলা অবশ্যই ভালো যে এটা আমাদের ভাগ্যেরই দোষ, ভাগ্যের দোষ তো বটেই। কারণ দেখুন, অন্য একজন ব্যবসাদারের প্রচুর উন্নতি হচ্ছে, লাফিয়ে লাফিয়ে উন্নতি হচ্ছে, কিন্তু আপনার উন্নতি হচ্ছে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ভাগ্য খারাপ, এটা নিয়ে তো আর কোনো দ্বিমত নেই বা কোনো সংশয় থাকার কথা না। তা আজকে সেই রহস্যের উপায় আমি আপনাদের বলবো, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যখন আমরা কর্মে কোনো, দেখুন এটা কিন্তু সবটাই কর্মের উপরেই হচ্ছে। কারণ যিনি ডাক্তারি করছেন ডাক্তারবাবু, যিনি ব্যবসা করছেন ব্যবসাদার, বা যিনি চাকরি করছেন চাকরিজীবী মানুষ, যে যে পেশার সাথেই যুক্ত হন না কেন, দেখুন প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে চায় তিনি যে কাজটাই করছেন না কেন সেই কাজটাই যেন তিনি ধীরে ধীরে উন্নতি করেন, প্লাস দুটো পয়সা যাতে আমাদের একটু বাড়ে মাইনে, এটা আমরা প্রত্যেকে চাই। কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর যদি একই রকম থাকে, তবে বুঝতে হবে যে কর্মক্ষেত্রে আপনার সমস্যা রয়েছে, অবশ্যই কর্মক্ষেত্রে সমস্যা রয়েছে। তো এই কর্মক্ষেত্রের সমস্যা দূর করা কিন্তু আমরা করতে পারি। কিভাবে এটাকে দূর করা যায়? এই কর্মক্ষেত্রের সমস্যা দূর করার একটা উপায় আমি আজকে আপনাদের বলে দিচ্ছি, দেখবেন বিশাল আপনারা ফল পাবেন এই কাজটা করলে। আপনারা যেটা করবেন, তিনটে মাটির প্রদীপ কিনবেন। দেখবেন দশকর্মার দোকানে মাটির প্রদীপ কিনতে পাওয়া যায়, এটা আপনারা দশকর্মার দোকানেই পাবেন। ওখান থেকে তিনটে মাটির প্রদীপ কেনার পরে আপনি শনিবারের দিনকে মনে রাখবেন, শনিবারের দিনকে ওই তিনটে মাটির প্রদীপে কর্পূর নেবেন, কর্পূর দিয়ে আপনি সলতে তৈরি করবেন। সলতে যেরকম আপনি তুলো দিয়ে আমরা সলতে তৈরি করি, বা অনেকে সাদা মানে সলতে কিনতে পাওয়া যায় সাদা রঙের, তো যেটা আপনার সুবিধা হয় তুলো অথবা সাদা সলতে আপনার বাড়িতেও যদি থাকে, বাড়িতে অবশ্যই সলতে থাকে, কারণ মা বোনেরা যেহেতু সন্ধ্যা প্রদীপ দেন সন্ধ্যাবেলায়, তো সেই ক্ষেত্রে অবশ্যই থাকবে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওই যে সলতে হবে ওই সলতের মধ্যে আপনি একটু সর্ষের তেল দেবেন, মনে রাখবেন, আর কর্পূরটা নেবেন, বলে দিচ্ছি কী কী করবেন। ওই তিনটে মাটির প্রদীপে আপনি জ্বালিয়ে দেবেন একবারে শনিবারের দিনকে। তিনটে প্রদীপ জ্বালানোর পরে শনিদেবের নাম করে, মনে রাখবেন, মনে মনে আপনি শনিদেবের প্রার্থনা করবেন যে হে শনিদেব, আমি যে কর্ম করছি বা যে কাজ করছি তাতে যেন আমি প্রচণ্ডভাবে উন্নতি করি, আমার সেই কাজ যেন ভালো হয়, সেই কাজ করে যেন আমি নাম যশ খ্যাতি পাই। কারণ জানবেন, কোনো মানুষের কর্মে উন্নতি করতে গেলে শনিদেবের আশীর্বাদ থাকা চাই। কারণ বেসিক্যালি আমাদের যে কর্মে যে ফলটা প্রদান করে সেটা কিন্তু শনিদেব করেন। শনিদেবকে বলা হয় কর্মফলদাতা। তাই স্বাভাবিকভাবে জানবেন, যখনই বুঝবেন যে আপনি কাজ করছেন কিন্তু কাজে আপনার উন্নতি নেই, তখন আপনি 100-এ 100% ধরে নিন আপনার হরস্কোপে শনি খারাপ। সেই ক্ষেত্রে এরকম করে যদি আপনি শনিবারের দিনকে সর্ষের তেল দিয়ে বাড়িতে তিনটে প্রদীপ আপনি জ্বালিয়ে দিতে পারেন সর্ষের তেল দিয়ে, আপনি যে কাজ করছেন আর মনে মনে কিন্তু শনিদেবের নাম করবেন, আর কিছু না, মনে মনে শনিদেবের নাম করে আপনি তিনটে প্রদীপ জ্বালিয়ে দেবেন। প্রদীপ জ্বালিয়ে দিয়ে এটা আপনি আপনার ঠাকুর ঘরেই করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার তিনটে প্রদীপ জ্বালিয়ে দিয়ে আপনি প্রার্থনা করবেন শনিদেবের কাছে যাতে আমার কাজটা ভালো হয়। ওটা বলার পরে ওই যে কর্পূরটা থাকবে, যে কর্পূর আমি নিতে বললাম, ওই কর্পূরটা আপনি ওই যে তিনটে প্রদীপ আপনি জ্বালাবেন, ওই তিনটে প্রদীপের নিচে কিন্তু আপনি ওই কর্পূরগুলো রেখে দেবেন। মানে এরকম এক মুঠ মতন কর্পূর নেবেন, যদি গুঁড়ো গুঁড়ো হয় এক মুঠ, আর যদি কোয়াকা হয় ওই 8-10 কোয়া মতন কর্পূর নেবেন। কর্পূর দেখুন অনেক রকমের হয়, গুঁড়ো গুঁড়ো টাইপের হয়, প্লাস মানে এরকম ছোটো ছোটো কোয়া কোয়া টাইপের হয়।
গুলি গুলি টাইপের আর কি। তো সেখানে আপনি 10টা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার ওই প্রদীপের নিচে আপনি কর্পূরটা রাখবেন। প্রদীপের নিচে মানে মাটিতে রেখে দেবেন, যেখানে প্রদীপটা জ্বালাবেন তার নিচেই রাখবেন। দেখবেন কর্পূরগুলো যেন পুড়ে না যায় বা জ্বলে না যায়, একটু প্রদীপ থেকে একটু সরিয়ে রাখবেন কিন্তু, এটা বলে দিই, কারণ কর্পূর তো পুড়ে যায়। এবার ওই যে কর্পূরটা হলো, কিন্তু মনে রাখবেন ওই প্রদীপের তাপটা যেন কর্পূরে লাগে, এটাই হচ্ছে আমার মূল কথা বলার ইচ্ছা। ওই তাপটা যখন কর্পূরে লাগবে, হালকা তাপ, যেন ওটা যেন পুড়ে না যায়। এবার ওটাকে একটা কাগজে মুড়ে আপনি যেখানে ব্যবসা করছেন, যারা ব্যবসা করছেন বা যাদের মনে করুন নিজস্ব কোনো চেম্বার আছে এরকম কোনো ব্যক্তি, বা যারা ব্যবসা করছেন দোকানে আছে, কারখানা আছে, এরকম কোনো ব্যবসা করছেন, সেখানে আপনি ওই কর্পূরটা ক্যাশ বাক্সে রেখে দেবেন। আপনার যে ড্রয়ার আছে বা ক্যাশ বাক্স আছে সেখানে রেখে দেবেন। আর একটা জিনিস আপনাকে করতে হবে, ওই কর্পূরটা এবার যারা চাকরি করছেন তারা তো দেখুন অফিসে কাজে যায়, তারা কি করবে, তাদের যে ব্যাগ থাকবে ওই ব্যাগেই আপনি কর্পূরটা নিয়ে যাবেন সব সময়। কিন্তু মনে রাখবেন ওই কর্পূরে যেন কোনো রকমের এঁটো কাটা না লাগে। মানে মনে করুন যারা অফিসে যায় তারা তো অনেক সময় টিফিন নিয়ে যায়, দুপুরে হয়তো লাঞ্চটা নিয়ে গেল বাড়ি থেকে, অনেকেই আছেন এরকম। তো সেই ক্ষেত্রে আপনি ব্যাগের অন্য একটা সাইডে রেখে দেবেন কর্পূরটা, মানে বিশেষ করে যাতে ওখানে না যায়, ওখানে না লাগে। তো কর্পূরটা একটা কাগজে মুড়ে আপনি ওইভাবে রেখে দেবেন। আপনি এটা করার 30 দিন সময় লাগবে না, এর বেনিফিট পাওয়া আপনি শুরু করে দেবেন। অর্থাৎ দেখবেন যেদিন থেকে কাজটা করবেন ঠিক তারপর থেকে মানে একটা আচমকা আপনার জীবনে একটা পরিবর্তন আসছে। কিসের পরিবর্তন আসছে? কর্মের পরিবর্তন। যে যে কাজটাই করুন না কেন, সে চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, নিজস্ব কোনো পেশা হতে পারে, আপনি যাই করুন না কেন আপনি সোনা ফলাতে পারবেন। শুধু এই কাজটা একবার একটু করে দেখুন। আমি আশা রাখি 30 দিনের মধ্যে আপনি কিন্তু এর বেনিফিট পাওয়া শুরু করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।